আজকে যে আইডি কালেকশন নিয়ে আসলাম ওয়ান অফ the best একটা আইডি কালেকশন হতে যাচ্ছে, কারণ 77 লেভেল, তার সাথে 31,000 লাইক, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি প্রায় 500 প্লাস ভোল্ট কালেকশন, 6টা ইভোগান, তার সাথে ইউজ পরিমাণে incubator top top dress up রয়েছে, তার সাথে টপ টপ ইনকিউবেটর কিছু গান স্কিন রয়েছে। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে ভিডিও মেক করা, আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো চলে যাচ্ছে প্রোফাইলে 77 লেভেল, তার সাথে 31,000 লাইক। চলে যাচ্ছে এখন ভোল্ট কালেকশনে। হেডে কালেকশন রয়েছে প্রায় 239টা, সানগ্লাসে রয়েছে প্রায় কতটা 163টার মতো দেখতে পাচ্ছেন, আর ফেসের স্কিন রয়েছে কয়টা 47টা। তো দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের সেরা সেরা কিছু টপ টপ বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের সেরা সেরা টপ বান্ডেল রয়েছে। তো দেখতে পাচ্ছেন মিস্ট্রি শপের বান্ডেল, ইনকিউবেটরের বান্ডেল, আর্টিক ব্লুর ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, নেভি শেডের ইনকিউবেটর বান্ডেল, গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডেল, ডক্টরেট বান্ডেল পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। তো আরও একটা ইনকিউবেটরের সেরা বান্ডেল। তো বুইয়া লাইট বুইয়া বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, কোবরা বান্ডেল রয়েছে। তো এটা হলো এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও একটা সেরা একটা নতুন বান্ডেল এসেছে। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন ব্রাদার। তো চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য রেগুলার ভিডিও নিয়ে আসছি। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন পুষ্পা ভাওর বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, মোটামুটি লাইট পাসও রয়েছে, ভালো ভালো কিছু লাইট পাস, ডক্টর বান্ডেল থেকে শুরু করে সেরা সেরা কিছু ড্রেস গান কালেকশন তো পেয়ে যাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছেন 513টার মতো ওয়ার্ল্ড কালেকশন রয়েছে, তার সাথে আর যেগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি কী কী রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি এই বান্ডেলটা রয়েছে, আমার খুবই পছন্দের একটা বান্ডেল, ভালো লাগে। ভ্যানোভার বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো আর কী কী রয়েছে, তো এঞ্জেলিক প্যান্টের বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, হালকের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, টোটাল গেমিংয়ের বান্ডেলটাও রয়েছে, ম্যাজিক কিউবের বান্ডেল এটা, তো ব্রাজিলের যে বান্ডেলটা সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি যে জার্সি টি শার্টের কালেকশন যেগুলো রয়েছে সব পেয়ে যাচ্ছি। তো ফুল বান্ডেলে কী কী আছে সেটাও আমি দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো সব হলো টি শার্ট, যে সকল টি শার্টগুলো রয়েছে সেগুলো একটু দেখাচ্ছি। তো মোটামুটি এগুলো টি শার্ট, আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। চলে যাবো ফুল বান্ডেলে। ফুল বান্ডেলে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তো ইমোট রয়েছে প্রায় 67টার মতো, তো অ্যানিমেশন রয়েছে প্রায় 2টা, তো আর তেমন কিছু নেই। তো ওয়াপন কালেকশনে চলে যাব। ইভো M4A1 নেই, তার সাথে M4A1-এর 17টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, M4A1-এর 17টার মতো স্কিন রয়েছে। ইভো একে লেভেল 5, তার সাথে একের মোটামুটি 14টার মতো স্কিন রয়েছে, আর M14-এর মোটামুটি 6টার মতো স্কিন রয়েছে। স্কার লেভেল 3, তার সাথে স্কারের মোটামুটি 1 2 3 4টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি 9টা স্কিন। গ্রোজার 2টা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোট 7টা স্কিন রয়েছে। ফার্মাসের 3টা লেজেন্ডারি গান স্কিনের সাথে 12টার মতো স্কিন রয়েছে। এক্সএম8-এর একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টা স্কিন রয়েছে।
AN94-এর 4টা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এটা হলো যে AUG legendary গান স্কিন ভাই, সেরা একটা স্কিন ভাই, টু বি অনেস্টলি সেরা একটা স্কিন, আমার খুবই ভালো লাগছে। তার সাথে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, মোটামুটি 5টার মতো স্কিন রয়েছে। তো আজকে আজ ড্রাগন অফ এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো, M60-র এই গান স্কিনটা আমার সবচেয়ে ফেভারিট গান স্কিন। ইভো UMP level 3 incubator skin, তার সাথে সেরা সেরা UMP-এর কিছু স্কিন পেয়ে যাচ্ছি। MP5 দেখতে পাচ্ছেন ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, তার সাথে আর 12টার মতো স্কিন রয়েছে। Cobra MP40 level 7, flashing MP40। তো দেখতে পাচ্ছেন মোটামুটি সেরা সেরা এই স্কিনটাও ভাই সেরা একটা স্কিন, আমার খুব পছন্দের স্কিন এগুলো। P90-র লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে, ইভো থমসন লেভেল 4, তার সাথে এগুলো টুকটাক কালেকশন, ভ্যাক্টর এগুলো যা যা রয়েছে। ইভো M10 level 3, তার সাথে ইনকিউবেটরের দুটি স্কিন রয়েছে, মোটামুটি 14টার মতো স্কিন। <coughs> টু শটের তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ম্যাক্স 7 একটা রয়েছে দেখতে পাচ্ছেন। এটা একটা লেজেন্ড, দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো টুকটাক যে সকল কালেকশন। আর হলো কাটানার 6টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ফিসের দুইটা স্কিন রয়েছে, ওয়ালের প্রায় 20টার মতো স্কিন রয়েছে। তো ওয়ালের 20টার মতো স্কিন রয়েছে। তো এই ছিল আজকের আইডির কালেকশনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আর ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন।